সুপ্রিয় দর্শক, আজকে আবার আপনার সামনে নিয়ে আসলাম রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। এখানে যে রড এবং সিমেন্টের দামগুলো প্রকাশ করা হয়ে থাকে তা সারা বাংলাদেশের স্থান অনুযায়ী কিছুটা কম বেশি হবে। অনেকে কমেন্টস করে এক একজনের এক এক এলাকায় এক এক ধরনের রেট। আসলে এলাকা অনুযায়ী আপনার রডের ক্ষেত্রে প্রতি কেজিতে এক থেকে দুই টাকা কম বেশি হবে এবং সিমেন্টের ক্ষেত্রে প্রতি ব্যাগেতে পাঁচ থেকে দশ টাকা, অনেক জায়গায় পনেরো বিশ টাকা পর্যন্ত কম বেশি হতে পারে। তার কারণটা হলো এক এক জায়গায় এক এক ধরনের কেয়ারিং খরচ হয়ে থাকে, আবার দোকানদারও লাভটা কম বেশি করে থাকে, যার জন্য দামটা একটু কম বেশি হয়ে থাকে। আমরা প্রথমেই জেনে নিই যে বর্তমানে রডের আপডেট বাজার মূল্য কত টাকা রয়েছে। জেএসআরএম স্টিল প্রতি টনের দাম আটাত্তর হাজার টাকা, এইচ এম স্টিল প্রতি টন উনআশি হাজার পাঁচশো টাকা, বিএসআরএম স্টিল প্রতি টন আটাত্তর হাজার টাকা, এ কে স্টিল প্রতি টনের দাম তিরাশি হাজার টাকা, কেএসআরএম স্টিল প্রতি টন বিরাশি হাজার টাকা, জেডএসআরএম স্টিল প্রতি টনের দাম রয়েছে আটাত্তর হাজার পাঁচশো টাকা, গোল্ডেন ইস্পাত প্রতি টনের দাম রয়েছে আশি হাজার পাঁচশো টাকা, রহিম স্টিল প্রতি টন আটাত্তর হাজার টাকা, এস এস স্টিল প্রতি টনের দাম আটাত্তর হাজার টাকা, জিপিএস ইস্পাত প্রতি টনের দাম রয়েছে বিরাশি হাজার টাকা, আনোয়ার ইস্পাত প্রতি টন উনআশি হাজার পাঁচশো টাকা, ঢাকা স্টিল প্রতি টনের দাম আটাত্তর হাজার পাঁচশো টাকা, কিং স্টিল প্রতি টন উনআশি হাজার টাকা, সিএসআরএম স্টিল প্রতি টনের দাম রয়েছে আটাত্তর হাজার টাকা, আরআইসিএল স্টিলের প্রতি টনের দাম আটাত্তর হাজার টাকা, বিএসআরএম স্টিল প্রতি টন পঁচাশি হাজার টাকা। তো এই হল আজকে রডের আপডেট বাজার মূল্য। এবার আমরা জেনে নিই যে বর্তমানে সিমেন্টের আপডেট দামটা কত টাকা রয়েছে। আকিজ সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো পাঁচ টাকা, ফ্রেশ সিমেন্ট প্রতি ব্যাগের দাম চারশো পঁচাশি টাকা, আনোয়ার সিমেন্ট প্রতি ব্যাগ পাঁচশো পাঁচ টাকা, হোলসিম সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো পঁচিশ টাকা, শাহ স্পেশাল সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো টাকা, শাহ পপুলার সিমেন্ট প্রতি ব্যাগ চারশো পঁচাশি টাকা, স্ক্যান সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো বিশ টাকা, ক্রাউন সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো দশ টাকা, প্রিমিয়ার সিমেন্ট প্রতি ব্যাগ চারশো পঁচানব্বই টাকা, বসুন্ধরা সিমেন্ট প্রতি ব্যাগের দাম চারশো নব্বই টাকা, আশা সিমেন্ট প্রতি ব্যাগ চারশো পঁচাত্তর টাকা, আমান সিমেন্ট প্রতি ব্যাগ চারশো পঁয়ষট্টি টাকা, এনটি সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে পাঁচশো পনেরো টাকা, সেভেন রিং সিমেন্ট প্রতি ব্যাগ চারশো নব্বই টাকা, সেভেন হর্স সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে চারশো সত্তর টাকা। তো এই হল আজকে রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।